এই।
কি চন্দুরে কি I go কাঞ্চে পাতাই পূজার লাগিয়া এখনই রওনা হব ওই চম্পানগর চন্দ্র সদাগরের বাড়িতে। ইহ কি I go তাহাই রে পাতাই চম্পানি নগরে ধীরে ধীরে চলছে রে পাতায়া গেল শুধু হইয়া গো মন আহা জমানিথির মাঝে গো দায়া দিছে হরস চমকি চমকে জলে রে পাতায়া কালো চম্পানি করে চম্পানি করে গো দায়া দিছে চম্পানি করে গো দায়া পাতাই কোন কর্মা দিল কাহান্দি চান্দু পহিলারে পাতাই ডাকিতে এলা দেখো ডাকো দুই রাখি রে পাতাই তিন হাকো দিল গাইনো নাডা কালে নিশানে এসু
হ্যালো পিতা, আপনি স্বর্গ থেকে আশীর্বাদ করবেন, আমি যেন পারি এই সদাগর বংশের মান মর্যাদা রক্ষা রাখিতে।
দাঁড়িয়ে আছেন সদাগর মশাই।
কে
আরে বলি চন্দ্র সদাগর।
কে আমাকে চন্দ্র সদাগর চন্দ্র সদাগর বলে ডাকে? যার নাম শুনলে বাঘে ছাগলে ঘাটে জলপান করে, গর্ভবতী নারী গর্ভ খসে পড়ে যায়, এই পৃথিবীটা ভূমিকম্পের মতো থরথর করে কেঁপে ওঠে। কার এত বড় স্পর্ধা, তার নাম ধরে ডাকে?
আসতে সদাগর মশাই, আমাকে চিনতে পারলেন না?
কে তুমি? আমি তোমাকে চিনব কি করে বলো?
ওগো সদাগর মশাই, দেবী দেব মহাদেব শিব ঠাকুর, ওনার পরম ভক্ত চাঁদ সদাগর। আমি চাঁদ সদাগরের কাছে আছি। আপনি কি সেই চাঁদ সদাগর?
আমি হচ্ছি সেই হতভাগা চাঁদ সদাগর।
ওগো সদাগর মশাই নমস্কার।
বলো। নমস্কার।
সদাগর মশাই,
বলো, তুমি কি বলতে চাও?
আমি বড় আপনার কাছে আশা করে এসেছি।
কি বড় আশা করে আমার কাছে এসেছ?
বলুন, আমার আশা আপনি পূরণ করবেন?
বলছি তো, তোমার কি আশা নিয়ে রাজ দরবারে তুমি প্রবেশ করেছ?
ওগো সদাগর,
তার আগে আমি জানতে চাই তুমি কে?
ওগো সদাগর মশাই, এখন পর্যন্ত আমাকে চিনতে পারছেন না?
আমি তোমাকে চিনব কি করে?
আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
তুমি কিসের দেবী?
আমি অষ্টকোটি নাগের দেবী।
এই, তুমি কি বলতে চাও দেবী?
শুনেন সদাগর মশাই, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করে। আপনি নাকি চন্দ্র সদাগর, এই বিশ্ব আমাদের বড় সদাগর, আমাকে দেবীত্ব স্বীকার করেন কিনা? তাই আমি চলে এসেছি।
বেশ তো, এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই যদি তোমাকে দেবী বলে স্বীকার করে, আমি চম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর, আমিও তোমাকে দেবী বলে স্বীকার করি। তাই তো দেবী, আমার অন্তর অন্তরস্থল থেকে তোমাকে জানাচ্ছি দেবী নমস্কার দেবী।
শুধু নমস্কার দিলে চলবে না, আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
আর কি লাগবে দেবী? তোমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
হ্যাঁ গো।
আমি কি জানতে পারি তোমার পুষ্পের আয়োজন কি?
ও গো সদাগর মশাই, অবশ্যই জানতে পারেন।
বলো দেবী।
দেবদেব মহাদেব শিব ঠাকুর, শিব ঠাকুরকে যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবেই আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নেব।
বেশ তো দেবী, দেবের দেবী মহাদেব, সে হচ্ছে আমার পরম গুরু। আমি তাকে যেমনি ভাবে পুষ্পাঞ্জলি দিয়েছি ঠিক তেমনি ভাবে তোমাকে পুষ্পাঞ্জলি দিলে এই চাঁদ সদাগরের দেওয়া পুষ্পাঞ্জলি তুমি সদরে গ্রহণ করবে দেবী।
হ্যাঁ গো সদাগর মশাই,
তুমি এখানে অপেক্ষা করো, আমি যাব অন্দর মহলে, সেখানে গিয়ে তোমার জন্য সুন্দরভাবে পুষ্প সাজাবো। আমার দেওয়া পুষ্প তুমি সহানন্দ ভক্ষণ করে এই চাঁদ সদাগরকে দেবে, আশীর্বাদ দেবে।
ঠিক আছে সদাগর মশাই। এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে।
চন্দ্র সদাগর, চন্দ্র সদাগর যে গেল এখন পর্যন্ত আসলো না। না না না,
বিলম্ব হয়েছে, তার জন্য মার্জনা প্রার্থনা করছি দেবী। এই তো তোমার জন্য আমি পুষ্প নিয়ে এসেছি, আমার দেওয়া পুষ্প তুমি সহানন্দে গ্রহণ করো দেবী।
ওগো সদাগর মশাই, আমি একটি কথা বলবো।
বলো দেবী। একটি কথা কেন, তোমার হাজার কথা আমি অবলম্ব মস্তকে পালন করব।
সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
বলো, কোথায় গ্রহণ করবে?
সদাগর মশাই, ওই তো চোখের মাঝে চেয়ে দেখেন বিন্না গাছের গোড়া, ওই গাছটির গোড়ে দিলে আমি সদরে গ্রহণ করে নিব।
সাত সদাগরের দেওয়া পুষ্পাঞ্জলি তুমি এখানে গ্রহণ করবে না? আমার যেতে হবে ওই চকের মাঝে বিন্যা ছোবার করে।
না না,
আমি বড় আশা করে তোমার জন্য পুষ্প নিয়ে এসেছি দেব বলে। আমি উল্কার বেগে ছুটে যাব ওই চকের মাঝে বিন্যা ছোবার করে। আমি নিজ হস্তে তোমাকে পুষ্প দেব দেবী, তুমি বিলম্ব করো না, আগে চলো দেবী।
ওগো সদাগর মশাই, না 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 না, আপনি হলেন এই বিশ্বের সদাগর, আপনাকে অপমান করা যে কথা, আমার পিতা দেবতাকে অপমান করা একই কথা।
বলো দেবী। সদাগর, ওগো দেবী, সত্যি তোমরা দেববংশ, মানুষকে মর্যাদা দিতে জানো। তোমার কথা শুনে এই চম্পাইপুর নগরের অধিপতি সাত সদাগর আনন্দে মুখরিত হয়ে যাচ্ছে। আর বিলম্ব নয়, আমি উল্কার বেগে ছুটে যাচ্ছি ওই চকের মাঝে বিন্যা ছোবার করে। আমি নিজ হস্তে তোমাকে পুষ্প দেব দেবী, আমার সঙ্গে তুমি চলে এসো দেবী।
চলুন।
একই দেবী, ওখানে বসে তুমি কি খাচ্ছ দেবী?
ওগো সদাগর মশাই, আমার খাদ্য আমি খেয়ে নিয়েছি।
বলো দেবী। তোমার খাদ্য তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ গো,
আমি কি জানতে পারি তোমার খাদ্য কি?
অবশ্যই জানতে পারেন।
বলো দেবী।
আমার খাদ্য ওই কচু বনের কুনি ব্যাঙ।
ছি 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 ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই।
কেন কেন কেন?
এর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি এসেছি পুষ্প দেব বলে। আমার পুষ্প না খেয়ে খেয়েছো তুমি কচু বনের ভাই হবেন। তুমি না গল্প করেছিলে এই পৃথিবীর মানুষ তোমাকে দেবী বলে স্বীকার করে একটি করে ভালো পূজা দেয়। আমি চাঁদ সদাগর যতদিন বেঁচে থাকবো তোমাকে তো দেবী তো দূরের কথা, আমি তোমার নামে একটি বাল পূজা দেব। বেরিয়ে যাও, বেরিয়ে যাও পদার্থ, বেরিয়ে যাও।
আমার পুষ্পটা আপনি ফেলে দিলেন,
ফেলে দিয়েছি।
কেন ফেলে দিয়েছেন?
কেন ফেলে দিয়েছি জানতে চাস?
হ্যাঁ গো,
পুষ্পের যোগ্য তুই নয় ছাংমড়ি কানি। আরেকবার পুষ্পের কথা উচ্চারণ করবি তো তোর জীব আমি ছিঁড়ে চিগাল কুকুরকে ভক্ষণ করাবো।
কি I go কাঁদছে পতাই পূজার লাগিয়াই।
তাই নাকি? শত কাঁদলেও আর পুষ্প পাবি না চ্যাংমুড়ি কানি। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তোমায় বলি ওই হে গো চাঁদ, আমি বলি যে মারে গো, দয়া করে একটি গো পূজা দিয়া
বল কি বলবি? তোকে ছি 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 ছি, দয়া করে তোকে পুষ্প দিব আমি?
আমারে। গো
পুষ্প তো দূরের কথা, তোর নামে একটি দুব্বার আগাও দেব না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
সবে বহতা পায় গো পূজা, সন্দু পতি ঘরে ঘরে গো, আমি পদ্মা পাহিনা গো পূজা কিসেরই এই কারণে।
পাবে জানতে চাস? সকল দেবতা পুষ্প পাবে প্রতি ঘরে ঘরে, তুই চ্যাংমুড়ি কানি পদ্মা দেবী পুষ্প পাবি না এই চাঁদ সদাগরের হাতে। বেরিয়ে যা।
তোমায় বলি ওই হে গো চাঁদ, আমি বলি যে তোমারে গো, ভালোই ভালোই একটি গো পূজা দিয়া
বল কি বলবি? তাই নাকি? ভালোই ভালোই তোকে আমি পুষ্প দিব, আর যদি না দেই তাহলে কি হবে?
তাহলে কি হবে? আমি বলছি শোনেন সদাগর মশাই, আমি এখনো ভালোভাবেই বলছি, আমার পুষ্পটা তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
বল কি বলতে চাস? সব সুসম্মানে তোকে পুষ্পাঞ্জলি দেব। আরেকবার যদি এই চাঁদ সদাগরের সম্মুখে দাঁড়িয়ে পুষ্পের কথা উচ্চারণ করবি তো এই চাঁদ সদাগরের হাতের লাঠি দিয়ে তোর মাথাটা দঠা।
কি চান্দুরে তোর কত ভক্তি নাচে।
বাহ বাহ বাহ, নারীর গায়ে তো শক্তি। ও কি বহলতারে একবারে তোর কত হইস হতি।
এই, আমার সত্যি তুই দেখতে চাস?
এই যে এই
তাহলে দেখ।
যে না হস্তে দিছি রে পূজা, ওই না শিব ওরা মনি, ওই যে এই না হস্তে দিব না পূজা বেগখা
এই,
এই যে এই আরেকবার ছোবল দিবি তোর জিভ ছিঁড়ে ফেলবো।
যে না হস্তে পূজক তুমি, ওই না শিব তোর মনি রে, বামে হস্তে নারী পূজা ব্যাঙ খা আই খা।
এই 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 যে ও বলে আকস্তে পতায়া, ওই যে কুতকুতা আয়া চাষর ওই যে কচু বনে পায়া বেরে তৈরা হাত হইলা যা। এই যে
ছয় পুত্র মারবরে তোমার, ওই না কালি তো মোহর করে রে, তোমার হে বা সাবরে চান দু দরিয়া আর সাগরে।
কি বললে? ওই যে এই, একথা আরেকবার উচ্চারণ করবি তোর জিভ ছেড়ে ফেলবো। বেরিয়ে যা, বেরিয়ে যা। ছয় পুত্র খাবিরে পদ্মায়া, ওই না কালি তো হর্ষা করে, ওই যে সুন্দর লুকাই রাখবো রে আমি লোহার আসর গরে।
সয় পুত্র মারবরে তোমার ওই না কালে তো করে, ওই যে সুন্দর হলো কাহিরে গো পাহাড় বহ লোহার আসর ঘরে।
এই এই এই, ছয় পুত্র না খাস যদি ওই না কালি তো হর্ষা গরে,
এই!
চুলের মুঠাই দৈরারে পহতা নিখা কো ওহর বতরে। হেসেনি হেসেনি, হ্যাঁ
তাই নাকি? সয় পুত্র যদি রে চান্দ আমি না মারি দিতে পারি রে, দুই চরণের দাসির চাঁদ বানাই
কি হবে? সত্যি বলেছিস, আমার দু চরণের দাসী হয়ে থাকবি? ঠিক আছে, ঠিক আছে।
ও আমারে।
এই, আবার সবল মারছিস কেন? তুই তো আমার চরণের দাসী হয়ে থাকবি, অপেক্ষায় রইলাম।
শোনেন সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, তুমি আমাকে পুষ্পটা দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
বল, কি বলতে চাস? <laughs> বলে কি রে, আবারও পুষ্প, আবারও পুষ্প দিতে হবে তোকে। আমি তোকে তো পূর্বেই বলেছি, পুষ্প তো দূরের কথা, তোর নামে আমি একটি সিঁদুরের ফোঁটাও দেব না। এখান থেকে তুই চলে যাও, তোর না হলে আমার শরীরে রক্তগুলো যে টকবক করে উঠছে, আমি বলছি তুই চলে যা।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে বলে যাচ্ছি, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটি নাগের দেবতা হয়ে থাকি, তোর সবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো।
চুপ চুপ!
নিচে আমার নাম পদ্মা, পদ্মা দেবী।
কি বললে? বেরিয়ে যা,
কথাটা মনে রেখিস চন্দ্র সদাগর।
বেরিয়ে যা,
পূজা নাই হে দিলি চান্দু, পূজা নাই হে দিলি, কলঙ্কিনী ডালি চান্দু, মাথায় তুলে নইলি, মাথায় তুলে নইলি চন্দ্র সদাগর।
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। চ্যাংমুড়িকারী পদ্মা দেবী এসেছিল আমার কাছে পুষ্পাঞ্জলির জন্য। সে নাকি বলে এই পৃথিবীর সবাই তাকে দেবী বলে স্বীকার করে। আমি তার কথা শুনে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে তাকে আমি পুষ্প দিয়েছিলাম। আমি এমন কি অপরাধ করেছিলাম আমার পুষ্প না খেয়ে খেয়েছে ওই কত বলের পাইয়া ব্যাং। ছি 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 ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই। একজন দেবী হয়ে আহার করে ওই কচুবনের পাইয়া ব্যাং, আমার যে ভাবতেও ঘৃণা হচ্ছে। এই সনাতন ধর্মে কে তাকে দেবী বলে স্বীকার করে আমার জানা নেই। আমি যতদিন বেঁচে থাকবো ওকে দেবী তো দূরের কথা, ওর নামে একটি কলার চোষাও আমি দেব না। এই চাম্পাই পূর্ণগরে এমন কোনো বীর পুরুষ নেই আমার সম্মুখে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে কথা বলে। একজন নারী হয়ে আমাকে যে অপমান অপদস্থ করে গেল, আমার মন বলছে আমি ওই গঙ্গার মরে যাব। না, বেঁচে থাকতে হবে। এই নারীর চরম প্রতিশোধের জবাব দিতে হবে। আমি আজই যাব মাঝি কর্ণধরের বাড়িতে। আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর 12 12 বৎসর ধরে ওই কালিদহ সাগরে ডুবে রেখেছি। আমি মাঝি কর্ণধরকে দিয়ে ওই কালিদহ সাগর থেকে আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর আমি জলের উপরে বসাবো, সুন্দরভাবে মেরামত করে আমি যাব, আমি যাব বাণিজ্য করতে। দেখতে চাই চ্যাংমুড়ি কানির বাহুতে কত শক্তি আছে।